Hello guys, welcome to my channel Arohi Sona ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি অনেকদিন মানে কি বলবো, এই ভিডিওটাকে আমি পুষে পুষে রেখে দিয়েছিলাম অনেকদিন আগেই, মানে শ্রাবণ মাসের শেষ সোমবারে গেছিলাম আমরা জল ঢালতে। তো ভিডিওটা আপলোডই করা হয়নি গো। তো চলো আমরা বাড়ির থেকে সবাই বেরিয়ে পড়েছি রেডি সেডি হয়ে, তারপরে একটু ফটোশুট ফুট করে নিলাম। তারপরে এখানে চলে এসেছি মাইকের কাছে, যেখানে আমাদের মাইকের গাড়ি দাঁড়িয়ে রয়েছে বক্সের, মানে কি বলবো, তো কিছু সমস্যার জন্য মানে বক্সটা যেতে পারিনি। তো আমরা শ্লোক বলতে বলতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো এরপর আমরা এই দেখো গাড়ির মধ্যে উঠে পড়েছি, কারণ গাড়িতেই যাওয়ার কথা ছিল প্রথমত, তো আমরা তাও একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এইখানে দেখো গাইস, আমরা সবাই একদম ভিড়ের মধ্যে একটা ছোট হাতি গাড়িতে একদম টিপা টিপি কি বলে, তো প্রচুর ভিড়, মানে ওতে ওর মধ্যেই চেপে চলে এলাম। মাঝখানে করতে পারিনি, তার কারণ হচ্ছে মানে এক তো ফোন মানে অত সবারকার মধ্যে চাপাচাপিতে এসেছি, তার উপরে হচ্ছে প্রচন্ড মজা করছিলাম, চেঁচিয়ে আস চেঁচিয়ে চেঁচিয়ে আসছিলাম শ্লোক বলে বলে। তো এখানে আমরা চলে এসেছি শিলাঘাট, আর শিলাঘাটে এখান থেকে মানে জল তুলবো, জল তুলে তারপরে যাবো ভোলা বাবার মাথায় ঢালার জন্য। তো এরপর আমরা বাঁকগুলো সব নামিয়ে নিয়েছি যে যার সবাই, দেখো মানে যত যতটা দেখানোর মতো আমি চেষ্টা করেছি অনেকটাই করার, বাট আমি পুরো ভিডিও করতে পারিনি, ঠিক আছে, তোমরা কিছু মনে করবে না আমি জানি। তো গাইজ, যারা আমার নতুন মানে আমার চ্যানেলে নতুন ফার্স্ট, তো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা এই ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, তোমাদের সবাইকার অনেক ভালো লাগবে। আর এখানে আমরা এই এলাম, যার জন্য আমরা একটু বসবো। তো এখানে একটা ছোট পার্ক মতো আছে, এখানে একটু ঘুরে বেড়াবো। আর এরা সবাই অনেক আগে এসেছিল, যার জন্য ওরা মানে স্নান টান করে ঘাটে জল তুলে মা পুজো করায় না, তো ওইগুলো করছে। তারপরে আমরা তো এখানে চলে এসেছি। আর এখানে দেখো সবার সঙ্গে আমার দেখা হয়ে গেছে, আমার মায়েদের সঙ্গে, দিদি, কাকি, ভাইজি, বোনঝি সবার সঙ্গে দেখা হয়ে গেছে, কারণ ওরা সবাই টোটোতে এসেছে আর আমি এসেছি ওই যে ছোট হাতি গাড়িতে। তো চলো এরপর আমরা বাঁকগুলো সব একটা গাছের মধ্যে রেখে দিলাম সবাইকার একসঙ্গেই, দেখো সবাইকে রেখে দিয়েছি। এরপর আমরা একটু বের মানে বেড়াবো আর তোমাদের সবাইকে দেখাবো। এই দেখো চারিদিকটা দেখো কেমন, খুবই সুন্দর, আমার প্রচন্ড ভালো লাগে, কারণ এই বছরে একবার যেতে পারি ওইখানে, আর ওইখানে পরিবেশ সত্যি আমার প্রচুর ভালো লাগে।
শুধু গাছ চারিদিকে। এই দেখো, এখানে তো আমি অনেক কথা বলছি, বাট ভয়েসগুলো আমার ঠিক মতো শোনা যাচ্ছিল না, যার জন্য আমাকে ভয়েস ওভার করতে হলো। তো এই দেখো আমার সাইডে যে গাছগুলো আছে না, এই দেখো এইগুলো, এগুলো আমি জানি না এই গাছগুলোর নাম কি। তো তোমরা যদি কেউ জানে জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও এই গাছগুলোর নাম কি। ও তো গাইস এখানে একটু মানে স্লো মোশনে কালারফুল দিকে দারুণ লাগছে আমার। তো তোমাদের কেমন লাগছে তোমরা জানিও। এই দেখো, আর এই দেখো এখানে ওরা একটু দোল মানে দোলনাতে দোল খাচ্ছে। আর এই দেখো গাইস মেয়েরা বড় বাঁক নিয়ে যাচ্ছে, সত্যি দারুণ সুন্দর লাগছে দেখতে। তো এরা এখন এখানে দোল খাক আর আমরা একটু এধারে ঘুরে আসি, চলো। এখানে কি আছে? এখানে ক্লিপ। তো চলো এখানে ওরা এখন ভিডিও সিডিও ফটো বানাচ্ছে, মানে ফটো তুলছে, ভিডিও বানাচ্ছে। আগে ঘুরে আসি। মানে চারিপাশটা সত্যি বলছি চারিপাশটা অনেক সুন্দর, মানে তেমন কিছুই নেই দেখার মতো, তবুও মনে হয় অনেক কিছু আছে, কারণ চারিদিকটা সবুজ আর দারুণ সুন্দর, কি বলবো। এই দেখো এখানে একটা বসার জায়গা আছে, তো চলো একটু বসে নি আমরা। আর সত্যি প্রচন্ড গরম লেগেছিল, এত রোদ দিয়েছিল কি বলবো, তো ঘেমে চান। এই দেখো, ওই দেখো এখানে মানে নদীটা বড়। চলো গাইস আমরাও একটু স্লিপ খেয়ে নিই। এই দেখো মানে এরা এদের কোনো ভয় লাগছে না, নিজেরা নিজে উঠছে, স্লিপ খাচ্ছে, কত সুন্দর। এই দেখো, আরে বাবা আমিও উঠেছি, মানে ওরা করছে দেখে আমারও মনে হলো আমিও যাই। তো গাইস সত্যি আমার এত ভয় লাগছিল, এত ভয় লাগছিল, মানে কি করবো বুঝতে পারছিলাম না। তো দাঁড়িয়ে চারিদিকটা দেখে নিয়ে আবার বসে পড়লাম, মানে কেউ আমাকে দেখছে কিনা, মানে বুঝতে পারিনি। চারিদিকে তো কেউ দেখেনি, কিন্তু নিচে যারা মানে দাঁড়িয়েছিল তারা আমাকে দেখছিল যে বউটা উপরে উঠে কি করছে। তো আমার তো প্রচন্ড ভয় লাগছিল। দেখো গাইস শেষ পর্যন্ত দেখো আমার সঙ্গে কি হয়েছে। এ তো বারবার উঠে যাচ্ছে আর বলছে কি আমি তোমাকে মানে টেনে নামিয়ে দেবো।
তো গায়ে ভোলে বাবার নাম করে আমি মানে মানে ওখান থেকে তো নেমে পড়েছি, তো এসে ধপাস করে নিচে পড়েছি আর আমার হাতে মানে ঘষে গেছিলো আর কি সাইড গুলোতে। তো তারপর চলে এলাম এখানে, এরা সবাই দোল খাচ্ছে, আমারও মনে হলো একটু দোল খাই। তখন অনেক সবাই ছিল, যার জন্য আমি দোল খাইনি। আর এরপর আমি চলে এলাম একটু দোল দোল করে নি, দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি। চলো তোমরা সবাই অবশ্যই জানাও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, কমেন্ট করে জানাও কিন্তু, ঠিক আছে? আসলে আমি একা একাই ভিডিও করি বেশিরভাগ সময়, তো এখানে ওরা সবাই ছিল, যার জন্য আমি বলেছিলাম কি আমার ভিডিওগুলো ওরা যেন করে দেয়। তো কিছু কিছু জায়গায় করে দিয়েছে, যার জন্য আমাকে দেখা গেছে। দোল খেতে খুব ভালো লাগে আমার, সত্যি অনেক ভালো লাগছিল। আর সেদিনকে গিয়ে আমি খুব এনজয় করেছি সবার সঙ্গে। প্রথমত আমার মনটা খুব খারাপ লাগছিল যে আমি মানে এই যে ঘুরছি, দোল খাচ্ছি, মানে কত মজা করছি, কিন্তু আমার মেয়েটা যেতে পারেনি। তবে পরে আবার গেছিল ওরা টোটোয় করে। চলো, কারণ এত গরমের মধ্যে ওই যে গাড়ির মধ্যে যা অবস্থা আমি গেছি, তারপর মেয়েটাকে যদি নিয়ে যেতাম তার তো কষ্ট হতোই, যার জন্য আমি নিয়ে যাইনি ওকে। আর ও পরে গেছিল টোটোয় করে মামুনের সঙ্গে, মানে আমার শাশুড়ি মায়ের সঙ্গে গেছিল টোটোয় করে। তো চলো, শুধু দোল খেলে হবে না, তো দোল খাওয়া হয়ে গেছে আমার। এরপর একটু আর একটু ঘুরে নিই, এখনো পুরোটা শেষ হয়নি। তো মানে ওখানে ওখানে সত্যি এত সুন্দর পরিবেশটা, আমার তো খুব ভালো লাগে, চারিদিকে শুধু সবুজ সবুজ। এই দেখো গাইস, এরা দুজনে বসে বসে এখানে কি করছে। তো ওদের আমি বললাম কি হাই করে দাও, তো ওরা তোমাদের সবাইকে হাই করে দিল। অ্যাকচুয়ালি ভিডিওর মধ্যে আমি কি বলবো, মানে মানে সব সময় আমার বুঝতে পারি না আমি তোমাদের সঙ্গে কি বলবো, তো তার জন্য আমি লং ভিডিও সেরকম খুব একটা বানাই না। এই ভিডিওটা বানালাম অনেক দিন পর, অনেক দিন পর মনে হলো যে আমি এক জায়গায় যাচ্ছি, তো ওখানে তো সত্যি পরিবেশ এত সুন্দর, আমি তো ভিডিও না করে থাকতেই পারলাম না। আর অনেক দিন থেকে রেখে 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 আজকে মনে হলো সত্যি না আর রাখা যাবে না, অনেক দিন হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
দেখো ভাই, এখানে একটা কি আছে মনে হচ্ছে। আর এরা এখানে কি করছে দেখো, হাই গো, মানে সত্যি ওইখানে গিয়ে মানে পুরো বাচ্চাদের মতনই আর কি সবকিছু, দোল খাওয়া, স্লিপ করা। আর এখানেই দেখো। তো চলো এরপর আমি তো মানে চারিদিকে ঘুরে ঘুরে একদম আমার তো মানে কি বলবো আর মনে হচ্ছিল না যে ঘুরি। তো আমি এক জায়গায় চুপ করে বসে পড়েছিলাম আর বসে বসেই চারিদিকের ভিডিও করছিলাম। দেখো, আর আমি এখানে বসেছিলাম, তো অনেক সবাই অনেক কিছু বলছিল আমাকে, অনেক কিছু অনেক। আর তো চলো এরপর আমরা যাই, জল ডুবিয়ে নিয়ে ডুবিয়ে নিয়ে আমাদের যেতে হবে, কারণ আমরা অনেকক্ষণ চলে এসেছি। আর জানো ভাই, এখানে আমাকে একজন বলছিল কি যে মানে সাইড দিয়ে দাও, বড় ইউটিউবার যাচ্ছে, ঠিক আছে, বড় ব্লগার যাচ্ছে, এই আবার লাইভ শুরু করে দিল, ঠিক আছে, এরকম অনেক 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 সবাই বলছিল। তো আমি চাই যে ওদের কথাগুলোই সত্যি হয়ে যাক, ঠিক আছে। তোমরা সবাই আমাকে আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, আমাকে যারা বড় আছে আমার থেকে, তো আমাকে আশীর্বাদ করো যেন ওদের কথাগুলো একদিন না একদিন ঠিক সত্যি প্রমাণ হয়। এটাই মানে এটাই চাইবো আমি, কারণ ওরা আমাকে উৎসাহ না দিয়ে আমাকে খেসা করছিল আর কি, ঠিক আছে। একটা মানুষের কাছে সব সময় একই কথা বলা মানে মানে কি বলবো, ওটা খেসা করাই হলো। তো আমি চাই যে ওরা যেটা বলেছে সেটা সত্যি হোক। তো আমরা তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। আর এখানে তো আমরা সবাই বাঁক থেকে আগে ঘটগুলো খুলে নিচ্ছিলাম, যাতে ভালো করে বাঁকটা ডুবিয়ে জল নিতে পারি। আর আমি তো জল মানে ঘরটা ডুবিয়ে জল এনেছি, কিন্তু বাঁকটা ডুবিয়ে আনতে পারিনি। তো চলো এই দেখো, তোমরা পুরো ভিডিওটা দেখো, এখনো মানে রয়েছে, তো তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাও। আর আমার এই ভিডিওর মধ্যে কি ভুল হয়েছে আমার, ঠিক আছে, মানে যে কোনো ভুল, হয়তো ভিডিও সেরকম ভাবে মানে নিতে পারিনি তার ভুল, আমার ভয়েস রেকর্ডিং যেটা সেটার জন্য ভুল, সব কিছু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে যখন আমরা জল তুলতে আসি তখন সত্যি আমাদের অনেক লেট হয়, কারণ আমরা অনেক সবাই একসঙ্গে এসেছিলাম, তো কেউ কাউকে ছেড়ে আর চলে যাচ্ছি না। আর যার জন্য আমরা সবার জন্য দাঁড়িয়েছিলাম, কারণ একে একে সবাই আমরা সবাই একে একে নিয়ে আসছিলাম।
ঘটে মানে বাঁকের মধ্যে বাঁধতে হচ্ছিলো, সবকিছু নিজের ঘরেই করতে হচ্ছিলো। তো আমরা সবাই মানে পাঁচজন ছজন ছিলাম, তো তারা সবাই আমরা সবাই একসঙ্গে মিলেমিশে মিলেই মানে গিয়ে যাবার সময় গেছি, আসার সময় এসেছি। হয়তো কেউ আগে পিছু হয়েছিল, কিন্তু তারপর যখন মানে মন্দিরে বাবা ভোলা বাবার মাথায় ঢালতে যাই, সবাই একসঙ্গে গেছিলাম। আর এই দেখো গাইস, প্রচন্ড জল, প্রচন্ড জল, মানে এই তো এমনি তো বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে প্রচন্ড জল, তো সবাইকে তো পুরোটাই নামতে দিচ্ছিল না, বাঁশ দিয়ে ঘিরে রেখে দিয়েছিল। আর তারপরে আমরা উঠে জল নিয়ে তো চলে এসেছি। আর এই দেখো এখানে সবাই তো ডান্স করতে লেগে গেছে, আর আমি মানে সেরকম একটা ডান্স করি না, তো মানে সবার সামনে এরকম ইয়েতে ডান্স করি না। তো এরা তো সবাই ডান্স করছে, ডান্স টান্স করে। তো এরপর আমি ভোলে বাবার মাথায় জল ঢেলে নিলাম। তো এখানে আমার ভিডিও স্টপ করছি। টাটা, বাই বাই, আবার দেখা।